আপনি যদি মেয়ের ফটোর দিকে তাকিয়ে মন্ত্রটি আপনি মনে মনে বলবেন, শুধু মেয়ের ফটোতে আপনি মন্ত্র বলে আপনি ফুঁক দিবেন, মেয়ে আপনার পেছন পেছন দৌড়াবে। আপনার কি মনে হয় যে মেয়ের ফটোর দিকে মন্ত্র বলে আমি যে কোনো মেয়েকে আমার বিছানায় আনব? আপনার কি মনে হয়? অবশ্যই আপনি যদি মেয়ের ফটোর দিকে তাকিয়ে মন্ত্রটি অবশ্যই মনে মনে বলেন, মেয়ে আপনার পেছনে পেছনে দৌড়াবে, মেয়ে আপনার কাছে চলে আসবে, আপনার বিছানায় আসবে। আমার পরীক্ষিত বিদ্যা, গুপ্ত বিদ্যা, গুরুমুখী বিদ্যা আলাদা সিদ্ধি করা লাগে না। আপনি যদি এইসব বিদ্যা দ্বারা কাজ করেন, 100% আপনি কাজের রেজাল্ট পেয়ে যাবেন। আর যদি মনে করেন যে আমি এতগুলো বিদ্যা কাজ করছি, আমার একটা বিদ্যাও কাজ করছে না, তবে কি জানেন, আপনার যে বিদ্যা কাজ করছে না, আপনি এতগুলো মন্ত্র ব্যবহার করেন, একটা মন্ত্র কাজ করে না, আপনি এতগুলো যন্ত্র ব্যবহার করেন, একটা যন্ত্র কাজ করছে না, তবে আপনার কি মনে হয় আপনি ভুল করে ফেলছেন? আপনার কি মনে হয় আপনি কাজের রেজাল্টগুলো নিতে পারছেন না? হ্যাঁ, আপনি অবশ্যই কাজের রেজাল্টগুলো নিতে পারবেন। তবে আমার যে কাজগুলো আছে সে কাজের অনুযায়ী, আমার যে গুরুমুখী বিদ্যা আছে সেই গুরুমুখী বিদ্যা যদি আপনি কাজ করেন, 100% আপনি রেজাল্ট পাবেন। হ্যাঁ, আপনি অনেক বিদ্যা, অনেক তন্ত্র মন্ত্র, অনেক গুপ্ত বিদ্যা, অনেক যন্ত্র আপনি ব্যবহার করে যাচ্ছেন, কোনো মন্ত্র, কোনো যন্ত্র, কোনো বিদ্যা, কোনো টটকা, কোনো বিধি আপনার কাজ করে না। আমি আপনাদেরকে সর্বপ্রথমে একটি যন্ত্র বা মন্ত্র দিব, সেই মন্ত্র অনুযায়ী আপনি যে কোনো মন্ত্র হোক, যে কোনো গুরুমুখী বিদ্যা হোক, যার তার গুরুমুখী বিদ্যা হোক, আপনি সেই গুরুমুখী বিদ্যা দ্বারা কাজ করতে পারবেন। তো আপনি কি কেমন করে করবেন, আমি সমস্ত জিনিস আমি এর পরবর্তী ভিডিওতে আমি বলে দিব বা দিয়ে দিব, তখন আপনি বুঝতে পারবেন বা দেখতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে যে বিদ্যাটি দিব, আপনি নিজের ঘরে বসে আপনি মেয়ের ফটোর দিকে তাকিয়ে আপনি শুধু মন্ত্রটি বলে ওই ফটোটি আপনি জ্বালিয়ে দিবেন, তারপরে দেখবেন মেয়ের ফটোতে আপনার কাজ করা শুরু করে দিছে। তো আপনি সর্বপ্রথম আগে যে মন্ত্রটি দেব সে মন্ত্রটি দেখে নিন, তারপর আপনি মেয়েদের পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন জানেন?
তারপরে যে কোনো শনিবার বা মঙ্গলবার, যে কোনো শনিবার বা মঙ্গলবার আপনি মন্ত্রখানা মেয়ের ফটোর উপরে লাল কালি দিয়ে লিখবেন। মেয়ের ফটোর উপরে লাল কালি দিয়া উল্টা পিঠে বা সাদা পিঠে আপনি লিখবেন। লেখার পর তারপর আপনি কি করবেন, আপনি ওইভাবেই আপনি আগুনে জ্বালিয়ে দিবেন। ওইভাবে আপনি আগুনে জ্বালিয়ে দিবেন, দিলেই তারপর আপনি বুঝতে পারবেন যে মেয়ে আমার কাছে চলে আসছে না আসছে, আপনি নিজে বুঝতে পারবেন। আবার আপনি এটা জ্বালিয়ে দিবেন মোমের আগুনে, আর জ্বালিয়ে দিবেন আপনি রাত 9টার পরে থেকে নিয়ে, আপনি শনিবার বা মঙ্গলবার রাত 9টার পরে থেকে আপনি এই কাজটি করবেন। দেখবেন গুরুমুখী বিদ্যার আমার পাওয়ার কত, গুরুমুখী বিদ্যা আপনি রেজাল্ট কত, গুরুমুখী বিদ্যা আপনি কতটুকু রেজাল্ট পাইছেন আপনি নিজে বুঝতে পারবেন। আশা করি আমার অতি পরীক্ষিত বিদ্যা মিস যাবে না, আমার গুপ্ত বিদ্যা মিস যাবে না। আমার এই বিদ্যাগুলো যদি মিস যায় তাহলে একদম বিফলে যাবে সমস্ত সব মন্ত্রখানা। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। যদি আমার ডায়েরিখানা আপনি না নেন, যদি আমার মায়ং বিদ্যা ডায়েরি আপনি না নিতে পারেন, অবশ্যই তাহলে আপনি কি ভাবেন যে আপনি কাজের রেজাল্টগুলো নিতে? কখনো কোনো সময় ভাবেন না। আমার ডায়েরিগুলো নেন আর গুরুমুখী হার নেন, তারপর আপনি দেখেন যে কাজ করছে না করছে। আপনার গুরু না থাকলে সে ডায়েরি আর চণ্ডালা হার আপনাকে কাজ করিয়ে দেবে। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি এখানে কামনা করছি।